মানুষটির মুখ দেখলে বুঝতে পারবো না মানুষটি আসলে কীরকম। Welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। সবার আগে সমস্ত বন্ধুদের আমি ধন্যবাদ জানাচ্ছি, কারণ আমার বিয়ের ছবিগুলো তোমাদের এত ভালো লেগেছে। প্রচুর প্রচুর ভালো ভালো কমেন্টস পেয়েছি, যেগুলো মানে সত্যি কথা বলতে গেলে পড়ছি আর কিছুটা ইমোশনাল হয়ে পড়ছিলাম, তারপর ভালো লাগছিল। সমস্তটা মিলিয়ে অসংখ্য ধন্যবাদ তোমাদের প্রত্যেককে এরকমভাবে আমার সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। তো যাই হোক, আজকে ভিডিওটা তোমরা টাইটেল থাম্বনেল দেখে জানি না কতটাকে বুঝতে পেরেছো। আগে তোমরা এই ক্লিপটা দেখে নাও, তারপর আমি আবার আসছি।
খুদে পাচারের ভয়ঙ্কর অভিযোগ। ভাবতে পারছেন একজন ডাক্তারের বিরুদ্ধে কিনা এই ধরনের নোংরা কাজে যুক্ত থাকার অভিযোগ উঠছে। আর এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে হুগলির উত্তরপাড়ায়। রীতিমতো প্ল্যান করে নাকি মহিলা ডাক্তার বেছে বেছে বাচ্চাদের পাচার করত। কতটা ভয়ঙ্কর ভাবুন তো। কোন চক্রে পা দিয়ে এই কাজ তিনি করেছেন তা নিয়ে তদন্ত শুরু করে দিয়েছে পুলিশ। এবার আপনাদের কাছে আসল ঘটনা খোলসা করে বলবো। এই ঘটনাটি হুগলির উত্তরপাড়ায়। অভিযুক্তকে মুম্বাই পুলিশ গ্রেপ্তার করেছে বলে জানা গিয়েছে। এই অভিযুক্তের থেকে দুটি খুদেকেও উদ্ধার করা হয়েছে। মুম্বাই পুলিশ হুগলিতে এসে উত্তরপাড়া থেকে ওই মহিলাকে গ্রেপ্তার করে। এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে খবর জানাজানি হতেই। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মুম্বাই পুলিশের ওয়াড্রা ট্রাক টার্মিনাল থানার চার সদস্যের একটি দল উত্তরপাড়ায় আসে। স্থানীয় পুলিশের সঙ্গে যোগাযোগ করে। ওই থানায় একটি অভিযোগের তদন্তে উত্তরপাড়া থানার পুলিশের সাহায্য নিয়ে উত্তরপাড়া লরেন্স স্ট্রিট থেকে মৌসুমী বন্দ্যোপাধ্যায় নামে এক মহিলাকে গ্রেপ্তার করা হয়। তার কাছেই ছিল একটি পাঁচ বছর, একটি দু বছরের খুদে। ধৃত মহিলা পেশায় একজন দাঁতের চিকিৎসক বলে জানা গেছে। ওড়িশার একটি হাসপাতালে ডেন্টিস্ট হিসেবে কাজ করেছেন তিনি। ধৃতকে শ্রীরামপুর আদালতে পেশ করে ট্রানজিট রিমান্ডে নেয় মুম্বাই পুলিশ। একই মামলায় মুম্বাইয়ের তিনজনকে গ্রেপ্তার করা হয়, এমনই খবর মুম্বাই পুলিশ সূত্রে। উত্তরপাড়া থানা সূত্রে জানা গেছে, মুম্বাই পুলিশের দল এই মামলায় তল্লাশি অভিযান চালানোর জন্য থানায় রিকুইজিশন দেয়। সূত্রের খবর, মুম্বাইয়ে যারা ধরা পড়ে তাদের কাছ থেকে উত্তরপাড়ার যোগ পায় পুলিশ। তারপরেই তদন্ত শুরু করা হয়। এলাকাবাসীর দাবি, অভিযুক্তকে তারা অনেকদিন আগে থেকেই চিনতেন এবং এলাকায় একটা হুলস্থুল কাণ্ড পড়ে গিয়েছে। এলাকাবাসী তটস্থ হয়ে রয়েছেন। সঞ্জয় চক্রবর্তী নামে ওই এলাকারই এক বাসিন্দা, তিনি কি বলছেন শোনাবো তার বক্তব্য।
চেনেন ওনাকে আপনারা?
হ্যাঁ, ভদ্রমহিলাকে মানে বাচ্চাবেলা থেকে চিনি, যে ওনার বাবা মাকে চিনতাম।
হুম
বাবা রেলে চাকরি করতেন, সন্তোষ ব্যানার্জি ওনার নাম ছিল।
হুম
এবং এইভাবেই চেনা ছোটোবেলা থেকে। এবং শুনেছি উনি ডাক্তারি পড়ছেন উড়িষ্যায়, এখানে থাকতেন না খুব একটা।
পাচারের অভিযোগ, কি বলবেন?
এ ব্যাপারটা তো কিছুই জানি না,
একই পাড়ায় আপনারা থাকেন, অথচ এই ধরনের ঘটনা, কি মনে হচ্ছে আপনারা?
খুবই খারাপ ঘটনা, এরকম তো মানে খুব চিন্তার ব্যাপার তো, কি বলবো এই ব্যাপারটা। একশো বার একশো বার ঘটনা তো ওই এই তো একটু আগেই আপনি দেখলেন যে এখানে কিছু ডিস্টার্ব হচ্ছিলো, আমরা এ করছিলাম।
হ্যাঁ,
হ্যাঁ, ঘ- ঘটনা হচ্ছে যে এগুলো আহ, বন্ধ করতে গেলে পুলিশ প্রশাসনকে একটু নজর রাখতে হবে, নাহলে তো এগুলো বে- এগুলো বেড়েই যাবে দিন দিন। এবং খুব তো চিন্তার ব্যাপার এটা।
যদিও স্থানীয় সূত্রে খবর, গ্রেপ্তার মহিলা নিজেকে চিকিৎসক বলে দাবি করতেন। এই গোটা ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। এখন দেখার এই ঘটনায় আর কে কে জড়িত, স্থানীয় কোনো চক্র কি আদৌ যুক্ত, এই গোটা বিষয় নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। আমার সহকর্মী ভোলানাথ সাহা তার প্রতিবেদনে কি বলছেন এ বিষয়ে শোনাবো আপনাদের।
হুগলি উত্তরপাড়া থেকে পাচার অভিযোগে একজন তথাকথিত মহিলা ডক্টরকে অ্যারেস্ট করেছে মুম্বাই পুলিশের একটি বিশেষ টিম। তারা চারজন তদন্তকারী টিম হুগলি জেলা উত্তরপাড়া থানায় এসেছিল। তারা কিন্তু স্থানীয় পুলিশের সহযোগিতায় উত্তরপাড়া লরেন্স স্ট্রিট থেকে মৌসুমী বন্দ্যোপাধ্যায় নামক একজন মহিলাকে অ্যারেস্ট করে। সে মহিলাটি, যেটা পুলিশ সূত্রে জানানো হয়েছে যে তিনি উড়িষ্যায় একটি হাসপাতালে ডেন্টিস্ট হিসাবে কর্মরত ছিলেন। মুম্বাই পুলিশের একটি বিশেষ টিম কিন্তু এনার কাছ থেকে দুজন উদ্ধার করেছে। তাছাড়া মুম্বাই পুলিশ জানাচ্ছে যে এই কেসে তদন্ত নেমে চারজনকে অ্যারেস্ট করা হয়েছিল। তাদেরকে জিজ্ঞাসাবাদ করার পরে এই মহিলাটি সন্ধান পেল। তারপরে পুলিশ উত্তরপাড়া এলাকায় এসে হানা দেয়। স্থানীয় পুলিশের সহযোগিতায় উত্তরপাড়া লরেন্স স্ট্রিট থেকে সেই মৌসুমী বন্দ্যোপাধ্যায় নামক মহিলাকে অ্যারেস্ট করেছে পুলিশ। তাকে আজকে শ্রীরামপুর আদালতে পেশ করে তাকে ট্রানজিট রিমান্ডে মুম্বাই পুলিশ এখান থেকে মুম্বাই নিয়ে যাওয়া হবে। তারপরে পুলিশ তদন্ত করে দেখবে যে এই শিশু প্রচার চক্রের জাল কত দূর এগিয়ে আছে।
বাচ্চা দুটো কিন্তু আমার মাম্মামের স্কুলেই পড়তো, এক ক্লাসে পড়তো না, তবে ওই স্কুলেই পড়তো। আর বাচ্চাগুলোকে ও মানে মা সেজেই আর কি, মানে বলতো এখন কীরকম লাগছে, মা সেজেই ভদ্রমহিলা নিয়ে আসতেন বাচ্চা দুটোকে। মাম্মামকে সেদিনকে আমি স্কুলে দিতে গিয়েছিলাম, মানে দিতে যাওয়ার সময় মানে ওকে দিয়ে যখন ব্যাক করছি তখন কিছু বাচ্চার বাবা মারা কথা বলছিল, মানে মারাই কথা বলছিল। আমি প্রথমে মানে বুঝতে পারিনি কে মানুষটি, কারণ মানুষটির সাথে আমার খুব একটা যে কথা হয়েছে তা নয়, তবে মাম্মামকে একটু আদর করতো, মানে বাচ্চাদেরকে একটু আদর করতো, আর চুপচাপ উনি থাকতেন, উনি খুব একটা বেশি কথা বলতেন না কারোর সাথে। আর শুনেছিলাম উনি ডাক্তার।
তো যা হয় আর কি। আর তার মধ্যে উত্তরপাড়াতে উনি থাকেন, আর উত্তরপাড়াতেই ওনার আদি মানে বা বাপের বাড়ি, প্লাস উনি এখানে পড়াশোনা করেছেন, এখান থেকে পড়াশোনা করে বোধহয় বাইরে গিয়ে উনি কিছু প্র্যাকটিস করছিলেন। তো এবার শুনলেও কিরকম লাগে না, আশ্চর্য, মানে আমাদেরই মধ্যে কেউ যদি এরকমভাবে থাকে খুঁজে পাওয়াটাও মুশকিল। তবে একটা জিনিসই বলবো, নিজেদের বাচ্চাদের নিজেদের কাছেই রাখতে হবে। আর নিজেদের বাচ্চাদেরকে মানে অবশ্যই অবশ্যই মানে অন্য কারুর কাছে দেবেন না কেন, মানে নিশ্চয়ই আমরা দেবো, কারুর না কারুর বাড়িতে পাঠাবোই। মানে যেমন আজকে মাম্মাম গেছে মোমের বাড়িতে, অবশ্যই সেটা ব্যক্তি বিশেষ বুঝে, ব্যক্তি বিশেষ বুঝে অন্ধবিশ্বাস কাউকে করবে না। কারণ বাচ্চারা তো বাচ্চাই হয়, বাচ্চাদের মতন সরল সহ মানে সাদা সিধে এরকম কিন্তু হয় না কেউ। তো সেইটাই আর কি চিন্তার কারণ। তো যাই হোক, তো আশা করছি আজকের ভিডিওটা বুঝতে পেরেছো তোমরা। আর প্রত্যেকেই নিজেদের বাচ্চাদেরকে সুরক্ষিত রেখো, আর চোখ কান খোলা রেখো, কারণ চোখ বন্ধ করে হট করে কাউকে বিশ্বাস করে নিও না যে ইনি ডাক্তার বা ইনি ইঞ্জিনিয়ার বা ইনি একজন প্রতিষ্ঠিত একজন মানুষ বলে উনি ব্যক্তিবিশেষে উনি ভালো মানুষ হবেন, তা কিন্তু নয়। তো এটা হচ্ছে তার জলজ্যান্ত উদাহরণ যে আমি পড়াশোনায় খুব ভালো বা আমি আজকে সফটওয়্যার ইঞ্জিনিয়ার বা ডাক্তার বা ব্লা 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 কিছু একজন আইটিতে আছি, কিছু একটা হলেই যে আমি খুব ভালো মানুষ হব তা কিন্তু নয়। আর তো চলো, আর বলে না ওই যে ডোন্ট জাজ a book by its cover, এটা সবার আগে প্রযোজ্য যে ডোন্ট জাজ a book by its cover. তো সেইটা আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে। তো যাই হোক, তো চলো আজকে ভিডিওটা খুব একটা বড় করলাম না, আশা করছি তোমরা এই অন্তর্নিহিত অর্থ বুঝে গেছো। আর মানে বাচ্চা দুটো এখন আমার চোখের সামনে মনে হচ্ছে ঘুরছে, যে দুটো বাচ্চাকে নিয়ে এরকম কাণ্ড কারখানা করেছে। যাই হোক, তো চলো আজকে শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, আর প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে ধৈ মানে এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য। আর তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাই ভালো রেখো। আর হ্যাঁ, আমার চ্যানেলে আজকে যারা প্রথমবার এসে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে, নোটিফিকেশনের পাশে যে বেল আইকনটা আছে সেটা টুম করে বাজিয়ে দেবে, আমার পরিবারে চলে আসবে, যাতে নতুন করে যখনই কোনো ভিডিও পোস্ট করব তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আজকের মতন বিদায় হচ্ছি, আবার দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমার প্রত্যেকে কিন্তু খুব সাবধানে থেকো, চোখ কান খোলা রেখো, আর অন্ধবিশ্বাস কাউকে করো না। আজকের মতন বিদায় নিলাম, দেখা হবে আবার, টাটা।